Narimpur বাজার গ্রীন গার্ডেন পার্ক এন্ড রেস্টুরেন্ট আসলাম। খাওন চলে আসছে। পয়েস, তুমি একটু আস্তে ধীরে খাও। তুমি তো যেখানে খাওন আছে তুমি এই খাওনের পিছে পিছে, তুমি তো কোনো জায়গায় কোনো খাওন মিস দাও না।
না এখানে
আল্লাহ দিলে এমন কোনো খানা বাদ না যে তুমি খাও না, সব খানায় তোমার ফেটে যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যে ও এগুলো কি পয়েস একটু বলে দাও।
এটা হলো খাসি বুনা।
খাসি বোনা তো খাসি বোনা এরকম হয়, বেশি খাইতে খাইতে এরকম হয়।
হুম,
কি রে রাফসান, তুই তো এত বড় ফিস লইছিস, তুই তো গোড়া একটা মুরগি লয়ে লইছিস। কি রে রাফসান, তোর তাই কাছে তুই বড় একটা মুরগি লয়ে লইছিস, কাহিনী কি? হ্যাঁ
হাতে বড় সুন্নত বেটা, সুন্নত করা করি তো খাও বেটা, ব্যাগ নিয়ে খায় একশো।
হুম খাই দিয়েছি দাঁড়া। হুম সেই স্বাদ। হুম
মনি।
হুম
পারা না।
এই গ্লাস মধ্যে সব ফোকা পড়ে রয়েছে রে। হ্যাঁ হ্যাঁ আহ আমাদের রুবুল সাহেব খাইতে পারে না, না না একবার না খাই খেয়ে রুবুল সাহেব একবারে শুকিয়ে গেছে। আহ রাফসান আবার খাইতে পারে, রাফসান খাইতে খাইতে মোটা হয়ে গেছে। রুবুলে খাইতে পারে না, শুকিয়ে গেছে।